আপনারা দেখতেছেন তারা যে কোটা নিয়ে দৌড়াতে এসেছে, এই কোটা দিয়েই তারা প্রতিদিনই যখনই তিস্তার পানি বেড়ে যায় তখনই তারা এই কোটা দিয়ে বিভিন্ন রকমের কাঠ ধরে। দেখতেছেন সে কতগুলো কাঠ পেয়েছে। এখানে প্রতিযোগিতা করে কাঠ ধরা হয়, কে আগে একটি কাঠের ঠেল ধরতে পারবে, গুড়ি ধরতে পারবে। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক বন্ধুরা, আপনারা সকলেই কেমন আছেন? আশা করি আপনারা সকলেই ভালো আছেন। প্রিয় দর্শক বন্ধুরা, আজকে আমি আবার এসেছি তিস্তা নদীতে, তিস্তা নদীর ব্রিজেতে। আপনারা দেখতেছেন তিস্তা নদীর ব্রিজেতে পানি আজকে আবারও বৃদ্ধি পেয়েছে। দেখছেন পানির সেই স্রোত যাইতেছে। আর পানি এখানে তিস্তা নদীতে পানি বাড়লেই বিভিন্ন রকমের পানির সাথে কাঠ ভেসে আসে। দেখতেছেন এখানে একটি কাঁঠাল ভেসে এসেছিল, কাঁঠালটা উপর থেকে ফেলে দেওয়া মাত্রই কাঁঠাল আউলি সম্মান হয়ে গেছে। দর্শক বন্ধুরা, আপনারা দেখতেছেন এখানে ওই তিস্তা নদী থেকে ভেসে এসেছে বিভিন্ন রকমের কাঠ। আপনারা দেখতেছেন ছোট বড় বিভিন্ন রকমের কাঠ এখানে ভেসে এসেছে। দেখতেছেন এই ছোট ভাই কাঠ ধরতেছে। দর্শক বন্ধুরা, এখানে কতগুলো জঙ্গল আটকে গেছে আপনারা দেখতেছেন। দেখতেছেন আমরা পানির স্রোত, সেই পানির স্রোত। আজকে তিস্তার পানি বেড়ে গিয়েছে, ব্রিজে ব্রিজটাতে পানির সেই ধাক্কা লাগতেছে। আপনারা দেখতেছেন এখানে কতগুলো জঙ্গল আটকে গেছে। দর্শক বন্ধুরা দেখতেছেন পানির সাথে দেখতেছেন আপনারা কত রকমের জুতে ভেসে এসেছে। আপনারা দেখতেছেন এখানে। ধর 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 পালাইছে। দর্শক বন্ধুরা দেখতেছেন এই ভাই অনেকগুলো কাঠ ধরতেছে, দেখতেছেন এই একটা কাঠ ধরা পড়লো, পালাই রে তোর মাথা ফাটিয়ে গেল। দর্শক বন্ধুরা, আপনারা দেখতেছেন এখানে পানির সাথে কত রকমের বোতল ভেসে এসেছে। আপনারা দেখছেন বোতল এবং বিভিন্ন প্রকারের কোয়াশ ভেসে এসেছে, বিভিন্ন রকমের ফল ভেসে এসেছে পানির স্রোতে। দেখতেছেন এখানে কত রকমের স্যান্ডেল ভেসে এসেছে, কতগুলো জঙ্গল ভেসে এসেছে। আপনারা দেখতেছেন এখানে অনেক মানুষ এসেছিল কাঠ ধরার জন্য, সবাই চলে গেল। আজকে পানি বেড়ে গিয়েছে।
দর্শক বন্ধুরা, এই ব্রিজটি দেখার জন্য অনেক ভাই ব্রাদাররা চলে এসে দূর দূরান্ত থেকে। আপনারা যদি কেউ আসতে চান তাহলে আসলে অনেককে মজা পাবেন এখানে। আর সেই একটা ব্রিজ, সুন্দর একটা জায়গা, নিরিবিলি পরিবেশ, সেই আবহাওয়াটা সেই সুন্দর। এখানে চতুর্দিকে যদি কেউ বাতাস না থাকে, এখানে আসলে আপনারা সেই আবহাওয়া আপনার এখানে পাবেন। সুন্দর আবহাওয়া, এখানে সবসময় আবহাওয়া থাকে, সুন্দর আবহাওয়া। দূরে দেখতেছেন একজন মুরব্বী কাঠ ধরতেছে, উনিও অনেকগুলো কাঠ ধরেছে। দর্শক বন্ধুরা দেখতেছেন সে অনেকগুলো কাঠ ধরেছে। এখানে দেখতেছেন কতগুলো কাঠ একখানে জড়ো করা হয়েছে, এগুলো সবগুলো ওই তিস্তা নদীতে ভেসে এসেছে। দর্শক বন্ধুরা, আপনারা দেখতেছেন কাঠ ধরার জন্য অপেক্ষায় আছে, কখন কাঠ আসবে। কাঠ আসা মাত্রই এই কোড়াটা যে আপনারা দেখতে পাইতেছেন, এই কোড়াটা দিয়ে ওই কাঠ ধরা লাগে। কাঠ ধরার জন্য অপেক্ষায় আছে, যখন ওই কাঠ আসবে তখন এই কোড়াটা দিয়ে এই কাঠ ধরতে হবে। দেখতেছেন এখানে কতগুলো কাঠ পেয়েছে। এখানে দেখতেছেন বিভিন্ন রকমের ডাল ভেসে এসেছে, একেবারে সেই শুকনো ডাল। এই যে দর্শক বন্ধুরা, আপনারা দেখতেছেন এইটা কাঠ একটি এসে গেছে, কাঠের গুঁড়ি, এই একটা ধরা পড়ে গেছে কাঠ, দেখতেছেন। দর্শক বন্ধুরা দেখতেছেন এই দুইজন আসতেছে, ওরাও কাঠ ধরার জন্য আসতেছে।
মোর ভিডিও
দেখছেন
এ ভাই মোর ভিডিও না হয়।
দেখছেন দর্শক বন্ধুরা, এই ভাই আসতেছে কাঠ ধরার জন্য। ভাই, তুমি এর আগে কত কাঠ ধরেছো?
মেলা।
হ্যাঁ, অনেকগুলো কাঠ ধরেছো।
মেলা। হ্যাঁ।
আজকে আবার আসলে কাঠ ধরার জন্য।
হ্যাঁ।
দর্শক বন্ধুরা দেখতেছেন এই ছোট ভাই অনেকগুলো কাঠ ধরেছে, সে আবার আসছে কাঠ ধরার জন্য। তিস্তা নদীর পানি, তিস্তা নদীর পানি বাড়লে এরকম কাঠ ভেসে ভেসে আসে।
হ্যাঁ, জেলা হাসির সঙ্গে লোকি ভাঙা না থাকলে এটা লোকে
এই কাঠ ধরবে সে, দেখতেছেন দর্শক বন্ধুরা প্রস্তুতি নিতেছে কাঠ ধরার জন্য।
না।